যুক্তরাষ্ট্রের চীন বিরোধী বৈঠক, যা বললেন পাকিস্তানের মন্ত্রী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক উন্নয়নের স্বার্থে চীন বিরোধী সংগঠনের সদস্যদের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে অভিযোগ উঠেছে। এই বৈঠকের ফলে চীনের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে, যদিও এই বৈঠকের কথা অস্বীকার করেছে নাকভি। খবর আরব নিউজের। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে জানানো হয়েছে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি গত 20 জানুয়ারি ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের সময় ওয়াশিংটন সফর করেন। যদিও এই শপথ অনুষ্ঠানে পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হয়নি। এ সময় তিনি New Federal State of China NFP, যারা ক্ষমতাসীন চীনা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কাজ করছে এমন সংগঠনের নেতাদের সঙ্গে ট্রাম্পের প্রশাসনে আস্থাভাজন হওয়ার উদ্দেশ্যে গোপন বৈঠক করেন। খবরটি পাকিস্তানেও বিতর্কের জন্ম দিয়েছে, এমনকি পাকিস্তানের ক্ষমতাসীন পিডিএম এর মধ্যেও এর ফলে বিভাজন সৃষ্টি হয়েছে বলে গুঞ্জন উঠেছে। ওই সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। যদিও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এক ভিডিও বার্তায় এমন বৈঠকের কথা অস্বীকার করেছেন। চীন বিরোধী রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত নেতাদের সঙ্গে বৈঠকের বিষয়টি অস্বীকার করে এ অভিযোগকে প্রোপাগান্ডা দাবি করেছেন তিনি। নাকভি বলেন, এটা সম্পূর্ণ অপপ্রচার, আমি চীন বিরোধী কোনো অনুষ্ঠানে যোগ দেইনি বা আমি সেখানে যাইনি। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, তার যুক্তরাষ্ট্র সফরের মূল উদ্দেশ্য হচ্ছে সন্ত্রাসবাদ মোকাবেলায় মার্কিন রাজনীতিবিদদের নিয়ে একটি সমন্বিত পরিকল্পনা প্রণয়ন করা। এদিকে এমন বৈঠকের গুঞ্জনের মধ্যে চীনের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। পাকিস্তানের নিযুক্ত চীনা রাজনৈতিক সচিব ওয়াং সেংজি সম্প্রতি এক সাক্ষাৎকারে বিলিয়ন ডলারের প্রজেক্টে সিপিইসি বাস্তবায়নে স্থানীয়দের দ্বারা চীনা নাগরিকদের ওপর আক্রমণ সহ পাকিস্তানের সমসামরিক কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।